এখানে আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, এভাবে করে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। এখন আমি ভালো করে মাখাবো। প্রত্যেকটা মিষ্টি কুমড়ার গায়ে আমি মশলাগুলো লাগিয়ে দেব। এখন আমি তেল দিয়ে দেব। মিষ্টি কুমড়ার সাইজগুলো একটু মোটা মোটা করছি। আর বন্ধুরা, এই চুলায় মাংস বসিয়ে দিচ্ছি। তেল কম দিয়ে ভাজি করছি দেখে দেখো বন্ধুরা, সব মশলাগুলো মিষ্টি কুমড়ার গায়ে লেগে আছে। এই ভাজিটা কিন্তু খাইতে অনেকটা ভালো লাগবো। এখানে এলাচি, দারচিনি আর জিরে শুকনো খোলায় বাইজে গুঁড়ো করে দিছি। আমার আজকের খাবার কেমন হলো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মিষ্টি কুমড়া রেসিপি করব। এখানে আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। এই মিষ্টি কুমড়ার সুন্দর একটা রেসিপি বানাবো। এখন আমি মিষ্টি কুমড়ার মধ্যে মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাখাবো। প্রত্যেকটা মিষ্টি কুমড়ার গায়ে আমি মশলাগুলো লাগিয়ে দেব। এই যে বন্ধুরা, আমি সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নিলাম। আমি যে চুলা একটা কড়াই বসিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিব। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। সবগুলোই দিয়ে দিব আমি। একটা একটা করে ভাজা হইব আর নামিয়ে নেব। সবগুলো মিষ্টি কুমড়া আমি একসাথে দিয়ে দিলাম। এখন একটা একটা করে হইব আর আমি একটা একটা করে। মিষ্টি কুমড়ার সাইজগুলো একটু মোটা মোটা করছি, সিদ্ধ হইতে সময় লাগবো, এই জন্য আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। এখন আমি একটা একটা করে উল্টিয়ে দিব। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। আর বন্ধুরা, এই চুলায় মাংস বসিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, মাঝখানের পিসগুলো আমার হয়ে গেছে। এখন আমি একটা একটা করে নামিয়ে নিব। সুন্দর হয়ে গেছে। এখন আমি আবার এই উপরেরগুলো নিচে নামিয়ে দেবো। এখন এগুলো এখন আবার হোক, তারপর আবার নামিয়ে নেব। এই যে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেল। এখন আমি সবগুলো নামিয়ে নিব। তেল কম দিয়ে ভাজি করছি দেখে দেখো বন্ধুরা, সব মশলাগুলো মিষ্টি কুমড়ার গায়ে লেগে আছে। আর তেল বেশি দিলে মিষ্টি কুমড়ার গায়ে মশলাগুলো লেগে থাকতো না। এখন আমি সব নামিয়ে নিব। এই যে বন্ধুরা, খুব সহজ আমি এই ভাজিটা করলাম মিষ্টি কুমড়া। এই ভাজিটা কিন্তু খাইতে অনেকটা ভালো লাগবো। এদিকে যেমন মাংস আমি ঝোল দিয়ে দিচ্ছি, বলক এসে গেছে। এই যে বন্ধুরা, আমার মাংসটাও হয়ে গেল। এখানে এলাচি, দারচিনি আর জিরে শুকনো খোলায় বাইজে গুঁড়ো করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম। এখন একটু নাড়া দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, মাংসটা নামিয়ে নিলাম আর আমার ভাজিটাও নামিয়ে নিছি। আমার আজকের খাবার কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। যারা কষ্ট করে ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।